দেখেন বন্ধুরা, কত ঘন কুয়াশা। বন্ধুরা দেখেন, আজকে এত বেশি কুয়াশা, রাস্তায় কিচ্ছু দেখা যায় না। রাস্তার পরিস্থিতি আজকে খুবই খারাপ। তবুও এমনি অবস্থার মধ্যে যেতে হবে কাজের উদ্দেশ্যে। দেখেন কত কুয়াশা, এরকম ঘন কুয়াশার মধ্যে যে কোনো গাড়ি চালান না কেন খুব সতর্ক হয়ে চালাতে হবে, কারণ এত কুয়াশা কিচ্ছু দেখা যায় না। যে কোনো মুহূর্তে গাড়ি গাড়ি ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা রাস্তার বাইরে গাড়ি চলে যেতে পারে। কিচ্ছু দেখা যায় না। দেখেন একেবারে সাদা, দেখেন কিচ্ছু দেখা যায় না, এত বেশি কুয়াশা। এই অবস্থায় গাড়ি চালা খুবই ঝুঁকিপূর্ণ। যারা গাড়ি চালান তারা এটা বেশি ভালো করে বুঝবেন যে এই অবস্থায় কতটা ঝুঁকিপূর্ণ। দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যায় না, কিভাবে গাড়ি চালায় দেখেন, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন সামনে থেকে একটা গাড়ি আসছে, গাড়ির আওয়াজ পাচ্ছি, এত পাশে এসেছে তবুও লাইট দেখা যাচ্ছে না। এই যে দেখেন এখন দেখতে পেলাম। এই অবস্থা রাস্তার, রাস্তার এই অবস্থা। অবশ্য আমি গাড়ি চালাচ্ছি না, আমি চালাচ্ছি সাইকেল। আমি সাইকেল চালাচ্ছি, তবু আমার এতটা ভয় হচ্ছে। যারা যারা গাড়ি চালাচ্ছেন তাদের কি অবস্থা ভাবতে পারেন। আমি তো মোটামুটি ভাবতে পারছি।
দেখেন একেবারে সাদা, কিচ্ছু দেখা যায় না। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের কাজ চলছে, তো রাস্তাটা বা ব্রিজটা খুবই সংকীর্ণ, হাতে মোবাইলটা ধরে রাখা যাবে না। এক তো কুয়াশা, প্লাস বড় বড় গাড়ি আসতে থাকে। এই যে দেখেন গাড়ি এসে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, আপনারা আমার সাথেই থাকেন। ধন্যবাদ।